চারদিকে জুলুম নির্যাতনের জয় জয়কার দেখেও, হাত পা সঞ্চালনের শক্তি সামর্থ্যের অধিকারী হয়েও যারা হাত পা গুটিয়ে রেখেছে, জুলুমের বিরুদ্ধে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করে না, প্রকৃতপক্ষে তাদের মুখে দাড়ি, গায়ে লম্বা জামা আর মাথায় পাগড়ি দেখা গেলেও এদের মন মানসিকতা ইসলামের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। এদের অন্তরে ইসলামের মূল ভিত্তিসহ প্রবেশ করতে পারেনি। কারণ এদের অন্তরে যদি ইসলাম প্রবেশ করত, তাহলে ইসলামের বিদ্যুৎ স্পর্শে এরা এক একজন বিপ্লবী মুজাহিদে পরিণত হতো, হক ও বাতিলের সংগ্রামে শাহাদাতের অদম্য আগ্রহে ঝাঁপিয়ে পড়ত। সংকীর্ণ জাতীয়তাবাদ তথা জাতিপূজার মোহ যদি আমাদেরকে জালিম এবং সাম্রাজ্যবাদের সাথে লড়তে উদ্বুদ্ধ করতে পারে, সমাজতন্ত্রের ফানুস যদি আমাদের জাগিরদারি এবং পুঁজিবাদী অর্থনীতির সাথে লড়তে বাধ্য করতে পারে, ব্যক্তি স্বাধীনতার চেতনা যদি আমাদেরকে জালিম, নিষ্ঠুর শাসকদের বিরুদ্ধে সংগ্রামে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে কোরআনের রাজ কায়েমের জন্য কেন আমরা আন্দোলন সংগ্রাম করব না? একথা স্মরণ রাখা দরকার যে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদ, একনায়কত্ব ও সংকীর্ণ জাতীয়তাবাদ এ সব কিছুই ইসলামের দৃষ্টিতে বিষ ফোড়ার মতো। এসব বিষ ফোড়া সমাজ, দেশ ও জাতির দেহ থেকে উৎখাত করার আপোষহীন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য ইসলাম আমাদের প্রতি জানিয়েছে উদাত্ত আহ্বান। শুধু মুসলমান হও, এ শক্তি তোমাকে সমাজের সকল প্রকার জুলুম, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ মুখর করে তুলবে। কিন্তু যদি তুমি এসবের বিরুদ্ধে লড়াই না করো, তবে তোমার অন্তরকে যাচাই করে দেখো, ঈমান সম্পর্কে কোনো প্রতারণায় পড়নি তো তুমি? তা না হলে সামাজিক জুলুমের বিরুদ্ধে লড়তে ভয় কিসের? মানবরচিত জীবন ব্যবস্থার অনুসারীরা অগ্রসর হয় আপন শক্তির ওপর নির্ভর করে, কিন্তু ইসলামী আন্দোলনের কর্মীরা অগ্রসর হয় মহাশক্তিধর আল্লাহ তালার ওপর ভরসা করে এবং শাহাদাত লাভের অদম্য আকাঙ্ক্ষা বুকে নিয়ে। তাই আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইন্নাল্লাহাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। নিশ্চয়ই আল্লাহ তালা মুমিনের কাছ থেকে তাদের হৃদয়, মন এবং তাদের ধন সম্পদ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। তারা আল্লাহর পথে লড়াই করে, মারে এবং মরে। তাদের প্রতি জান্নাত দানের যথার্থ ওয়াদা করা হয়েছে। সূরা তওবা ১১১।